খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, ভয়াবহ দুর্ঘটনা হিমাচল প্রদেশে। সেখানে বিলাসপুর জেলায় ভয়াবহ ভূমিধসের কবলে পড়ে কমপক্ষে পনেরো জনের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। আরও জানা যাচ্ছে যে মঙ্গলবার সকালে বলু ব্রিজের কাছে এক পাহাড় এ ধস নামে। সেই সময় ওই রাস্তা দিয়ে একটা বেসরকারি যাত্রীবাহী বাস যাচ্ছিল, তখনই সম্পূর্ণভাবে চাপা পড়ে যায় বাসটি। প্রায় তিরিশ জনেরও বেশি যাত্রী ছিলেন বলে জানা গেছে ওই বাসে। এখনও ধ্বংসস্তূপের নিচে একাধিক যাত্রী আটকে থাকার আশঙ্কা করা হচ্ছে। উল্লেখ্য, এর আগে প্রচণ্ড বৃষ্টির জেরে মৃত্যুর খবর এসেছিল, এবারও ঘটল সেই একই ঘটনা। পুলিশ ও প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে, এ পর্যন্ত চারজনকে জীবিত অবস্থায় উদ্ধার করা হয়েছে। উদ্ধার হওয়া যাত্রীদের মধ্যে একজন নাবালিকাও রয়েছে। আহতদের দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সন্ধ্যা পর্যন্ত উদ্ধার অভিযানে পনেরো জনের দেহ উদ্ধার করা সম্ভব হয়েছে। ঘটনাস্থলে একটা ভিডিও ফুটেজ প্রকাশ্যে এসেছে। সেখানে দেখা গিয়েছে একাধিক জেসিবি মেশিন মাটি ও পাথর সরিয়ে উদ্ধার কার্য চালাচ্ছে। স্থানীয় বাসিন্দারাও উদ্ধার কর্মীদের সঙ্গে সহযোগিতা করছেন। ভিডিওতে আরও দেখা যাচ্ছে বাসের একটি ভাঙা অংশ, তার ওপর দিয়ে বইছে পাথর, মাটি, কাদার স্তূপ, যা রীতিমতো শিউরে ওঠার মতো। স্থানীয় সূত্রে খবর, বাসটি মারোটন কালাওল রুটে চলছিল। সে সময় হঠাৎই পাহাড়ের একাংশ ধসে পড়ে বাসটির উপর। মুহূর্তের মধ্যে বাসটি একেবারে দুমড়ে মুচড়ে মাটি ও পাথরের স্তূপের সঙ্গে মিশে যায়। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ, আসে দমকল এবং বিপর্যয় মোকাবেলা দল। উদ্ধার অভিযান রাতভর চলেছে, প্রশাসনের পক্ষ থেকে তাই জানানো হচ্ছে। টানা বৃষ্টির কারণে উদ্ধার কাজে বাধা তৈরি হচ্ছে বলে ওনারা জানিয়েছেন। ইতিমধ্যে এই ঘটনায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গভীর শোক প্রকাশ করেছেন। প্রধানমন্ত্রী দপ্তর পিএমওর পক্ষ থেকে এক্সে পোস্ট করে জানানো হয়, হিমাচল প্রদেশের বিলাসপুরে দুর্ঘটনায় প্রাণহানিতে আমি গভীরভাবে শোকাহত। শোক সন্তপ্ত পরিবারগুলির প্রতি সমবেদনা জানাই এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি। প্রধানমন্ত্রী ত্রাণ তহবিল থেকে প্রত্যেক মৃত ব্যক্তির পরিবারের জন্য দু লক্ষ টাকা এবং আহতদের জন্য পঞ্চাশ হাজার টাকা করে আর্থিক সাহায্যের কথা ঘোষণা করা হয়েছে। প্রশাসনের এক আধিকারিক জানিয়েছেন, টানা বর্ষণের ফলে পাহাড়ি এলাকায় ভূমি ধসের আশঙ্কা বাড়ছে। সতর্কতার জন্য আশেপাশের অঞ্চলে যান চলাচল সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে এবং বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার কাজ চলছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।